আমি এই যে ভাইয়া জিজ্ঞেস করেছে যে আপনি কেন এই কথাটা বললেন যে আপনাকে আমরা কালকে নাও দেখতে পারি, একটা মানবিক জিনিস আপনাদের কাছে তুলে ধরার জন্য ডেকেছি। এখানে সে মাদক নেই, মাদকটা তো মামলার ভিতরে একটা আপনার সাথে কি আমার আর কোনোদিন দেখা হবে না?
আবারও এক হতে পারে।
আপনি তো আবার পরিচিত না। এগুলো একদম একদম লজিকলেস কথা।
না, না, আপনারা কি ছাদের নিচে থাকবেন কিনা?
আপু, আদালত যদি ওকে শাস্তি দিয়ে কারাগারে পাঠায়, সেক্ষেত্রে আপনার
এটা আলাদা টপিক, এটা আমি অন্য জিনিস আপনাদেরকে জানাবো।
আজকে যে ভিডিওগুলো আপনি দেখিয়েছেন সেখানে
এখানে আরো ভিডিও আছে। না না, মামুন খুব খারাপ সেটা আমি বুঝাতে চাইনি। আমি দেখিয়েছি যে মামুনের এই অভ্যাসটা আছে। আমি দেখাইনি কিন্তু মামুন মদ খাচ্ছে, আমি দেখাইনি মামুন হিরোইন খাচ্ছে, আমি দেখিয়েছি মামুন লোকজনকে যে মারে এই অভ্যাসটা মামুনের মধ্যে আছে।
আজকের এই সংবাদ সম্মেলনের উদ্দেশ্য কি, আমরা কি পেলাম সেটা বলেন।
সেটা আপনারাই বলেন, আপনারা কেন আমাকে এই কয়দিন ফোন করে করে পাগল করে দিয়েছেন যে একটু দেখা, আপনি হয়তো না করলেও আপনার সহকর্মীরা করেছে, এই জন্যই বলা।
আপনি অভিযোগ করেছেন মামুন মাদক নেয় বা
আমি অভিযোগ করিনি তো, কোথায়?
ভিডিওর মধ্যে দেখেছি। ভিডিওতে দেখেছি আপনি যে ভিডিওগুলো উপস্থাপন আপনি ভিডিও যেগুলো উপস্থাপন করেছেন সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে একটা স্বাভাবিক ছেলে কিভাবে থাকে আর মাদক নেওয়া ছেলে কিভাবে থাকে।
কোনটাতে বলেছি আমি মাদক নিয়েছে?
এখন মামুনের একটা অভিযোগ আছে আপনিও মাদক নেন, আপনার হাতে অনেকগুলো কাটা আছে, আপনি কি বলবেন?
এটা এই কাটাগুলো মাদক নেওয়ার কারণে না, আমি ডেফিনেটলি মাদক নেই না না নেই, এটা ডোপ টেস্ট করলে আমার এবং মামুনের দুজনের ডোপ টেস্ট করলেই পাওয়া যাবে, এটা আমাকে প্রুফ করার কিছু নাই।
তার মানে আপনি বলছেন আপনি মাদক নেন?
অবশ্যই নেই না।
ও তো অভিযোগ করছে আপনি
ও অভিযোগ আমি কি আপনাকে কোনোদিন বলেছি যে মামুন মাদক নেই? এই কথাটা আমি আপনাকে এখন বলেছি? আপনি অবান্তর প্রশ্ন করে আপনাদেরকে আমি যেই ফোকাসের কারণে আপনি মামুনেরটা মামুনকে ক্ল্যারিফাই করবেন, যেই কারণে আপনাদেরকে ডেকেছি যে আমি এই যে ভাইয়া জিজ্ঞেস করেছে যে আপনি কেন এই কথাটা বললেন যে আপনাকে আমরা কালকে নাও দেখতে পারি, একটা মানবিক জিনিস আপনাদের কাছে তুলে ধরার জন্য ডেকেছি। এখানে সে মাদক নেই, মাদকটা তো মামলার ভিতরে আসছে না,
এগুলো তো
এটার জন্য আলাদা আপনি কথা বলতে পারেন।
মানবিক দিকটাই তুলে ধরেন,
ধরলাম তো।
তার মানে আপনি মামলাটা চালিয়ে যাচ্ছেন, মামলাটা চালিয়ে যাচ্ছেন আপনি?
হ্যাঁ? মামলাটা চালিয়ে যাচ্ছে।
আপনি চান তার শাস্তি হোক?
আমি চাই সে রেকটিফাই হোক।
আপনি কি আর তাহলে মামুনের সাথে কখনো দেখা যাবে না তো? এটা কি আপনি ক্লিয়ার করছেন?
কেন দেখা যাবে না? আমি তো বলেছি সে মানুষ হিসেবে তো আমার পরিচিত। একটা আপনার সাথে কি আমার আর কোনোদিন দেখা হবে না?
আবারও এক হতে পারে।
আপনি তো আবার পরিচিত না। এগুলো একদম একদম লজিকলেস কথা।
না, না, আপনারা কি ছাদের নিচে থাকবেন কিনা?
আপু, আদালত যদি ওকে শাস্তি দিয়ে কারাগারে পাঠায়, সেক্ষেত্রে আপনার
আদালত যেটা বিচার করবে সেটার উপর আমার পূর্ণ আস্থা আছে এবং আদালত ওকে মানুষ হিসেবে বিচার করবে।
যদি মারামারি করে সেই অভিযোগ অনুযায়ী তাকে শাস্তি দেয়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
ঠিক আছে,
ওকে, এক মাস।
চলেন চলেন।
আপনাদের কথা ছিল।